বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার পর থেকে এই পর্যন্ত যারা বলছেন যে এই ছেলেটার অপরাধ কি, কি কারণে ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তার মূল অপরাধগুলা কি, সেই অপরাধগুলাই আমি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা আপনারা শেয়ার করবেন। এই তৌহিদ আফ্রিদি এমন একটা পরিবারের সন্তান, ওই পরিবার এবং তৌহিদ আফ্রিদি তাদের পরিবার মাফিয়ার ক্ষমতা রাখে। ওই পরিবার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় ডিবি হারুন পুরাটাই তাদের পরিবারের সদস্য ছিল এক প্রকার। ওদের পরিবারের কিছু হলে ডিবি হারুন ওইটাকে শক্ত হাতে প্রতিহত করত। তাদের দিকে কেউ তাকালেই সেই চোখ উপড়ে ফেলতো ডিবি হারুন। দর্শক শ্রোতা, এমনই কিছু প্রমাণ আছে। আপনারা জানেন ইউটিউবার স্বপন আহমেদ, যেই স্বপন আহমেদকে বলা হয় এডিটের মাইরে বাপ, ওই স্বপন আহমেদ এই ইউটিউবার তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে একটা ভিডিও তৈরি করেছিল। জাস্ট কয়েকটা কথা বলেছিল, যেই কথাগুলা যৌক্তিক এবং যুক্তিসঙ্গত, সঠিক কথা। আর সেই অপরাধে স্বপন আহমেদের বিরুদ্ধে মামলা করা হয় এবং তাকে তুলে নিয়ে গিয়ে ডিবি হারুন ডিবি কার্যালয়ে নির্যাতন করে। আরও একজন মানুষ আছে, তার নাম হচ্ছে সায়েম ভাই। সায়েম যে আমার মতো নিউজ ক্যাটাগরির ভিডিও তৈরি করে, আমি স্ক্রিনে ফটো দিয়ে দিচ্ছি, আপনারা চিনবেন, মোটামুটি পপুলার, কিছু মানুষ তাকে চিনে। আমাদেরকে যতটুকু চিনে তার চাইতে অনেক বেশি চিনে। আমাদেরকে তেমন মানুষ চিনে না, কারণ আমরা এখনো আলোচনা এবং সমালোচনায় আসি নাই। তো এই সায়েম ওই তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে একটা ভিডিও তৈরি করছিল। তখন সায়েমকে ডিবি হারুনের ডিবি কার্যালয় থেকে কল করে সেখানে ডাকা হয়। সায়েম এক প্রকার যেতে চায়নি, কারণ না গেলেও তাকে তুলে নিয়ে যাওয়া হবে। তারপর সায়েমকে সেখানে ডেকে নিয়ে যাওয়া হয়। সায়েম সেখানে যায়। যাওয়ার পরবর্তীতে সায়েমের মুখে একটি কালো মুখোশ লাগিয়ে দেন ডিবি হারুন। বলেন যে, তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ভিডিও তৈরি করার সাহস তুই কোথায় পাইলি? ভিডিও তৈরি করস, কন্টেন্ট বানাস, সেটা ভালো কথা, কিন্তু তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ভিডিও বানানোর দুঃসাহস তোর কোথায় থেকে আসে? এই কথা বলে সায়েমের মুখে একটি কালো মুখোশ লাগিয়ে দেওয়া হয়। আর তারপরেই সায়েমের সাথে শুরু হয়ে যায় সার্কাস। চতুর্দিক থেকে সায়েমকে মারধর করা হয়, শরীরের বিভিন্ন জায়গায় জখম করা হয়, ড্যামেজ করে ফেলা হয় কয়েকটা অংশ। দর্শক শ্রোতা, তারপর সায়েম কোনোরকম জান ছিল তার ভিতরে। তারপর সায়েম সেখান থেকে ক্ষমা চেয়ে, মাপ চেয়ে, আর কখনো বানাবে না এমন কথা বলে সেখান থেকে সে ফিরে আসে। ফিরে আসার পর সায়েম এই ব্যাপারে একটা ভিডিও তৈরি করেছিল। কারা তাকে মেরেছে, কে মেরেছে, কেন মেরেছে, সেই বিষয়টা সে বলেনি, কিন্তু সে ভিডিও তৈরি করেছিল যে সে অসুস্থ, অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর সে চেষ্টা করেছিল মামলা করবে, অনেকজনের সাথে বোঝাপড়া করেছিল, সবাই বলেছে মামলা করে লাভ হবে না, কারণ ক্ষমতা এখন তাদের, ফ্যাসিস্টের পক্ষে কথা বলতো ওই তৌহিদ আফ্রিদি এবং তার পরিবার। তাই সায়েম মামলা করতে পারল না। এক প্রকার যখন ছাত্র জনতা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলে, তখন এই তৌহিদ আফ্রিদি গুরুত্বপূর্ণ ভূমিকাটা রেখেছিল আওয়ামী লীগ সরকারের পক্ষে। গুরুত্বপূর্ণ ভূমিকাটা হলো, এই তৌহিদ আফ্রিদি বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার, সেলিব্রিটি লেভেলের সকল মানুষের সাথে তার পরিচয় এবং সম্পর্ক এবং যোগাযোগ ছিল।
সকলকে সে প্রস্তাব দিয়েছে, যত টাকা লাগে টাকা দেব, কোনো সমস্যা নাই। এখনই সময় সরকারের নজরে আসার, এখনই সময় সরকারের পক্ষে দাঁড়ানোর। যদি এখন সরকারের নজরে কোনোরকম সরকারের পক্ষে কথা বলে যদি নজরে আসতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, আগামীতে তোমার পথ চলায় কোনো কিছু বাধা হবে না, লাইফ চাঙ্গা। এমন কথা বলে লোভ দেখিয়েছেন, ভয় দেখিয়েছেন। ছাত্র জনতার বিরুদ্ধে কথা বলার জন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে আমন্ত্রণ করেছিল এই তৌহিদ আফ্রিদি। এবং কি আপনারা জানেন, তাসরিফ খান যে এই তৌহিদ আফ্রিদির সাথে কথা হওয়ার পরবর্তীতে তৌহিদ আফ্রিদি এই তাসরিফ খানকে 3 লক্ষ টাকা দেয় এবং কি বলে আওয়ামী লীগ সরকারের পক্ষে এবং ছাত্র জনতার বিরুদ্ধে ভিডিও তৈরি করার জন্য। এই ব্যাপারে তাসরিফ খানের ছোট ভাইকে কিন্তু মারধরও করা হয়। তাসরিফ খান বাড়িতে পর্যন্ত থাকতে পারেনি। তারপর তাসরিফ খানের সাথে যেটা হয়েছে সেটা কিন্তু আপনারা সবাই জানেন এবং সবাই অবগত। তারপর ছাত্র জনতার আন্দোলনের টোপে পড়ে গণ অভ্যুত্থান হয়, আওয়ামী লীগ সরকার ক্ষমতা হারিয়ে ফেলেন এবং দেশ ছেড়ে চলে যান। দর্শক শ্রোতা, তারপরেই এই সত্যগুলার প্রকাশ হয় আর তখন থেকেই প্রসেসিং চলছে। আর এখন এই তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে, কিন্তু তার বাবা হাউন আঙ্কেল এখন আর নাই তাকে বাঁচানোর জন্য। দর্শক শ্রোতা, এই তৌহিদ আফ্রিদি এমন একটা পরিবারের সন্তান, পুরা পরিবারটি মাফিয়ার ক্ষমতা রাখে। তাদের বিরুদ্ধে কেউ কথা বলার দুঃসাহস পর্যন্ত করতো না, কারণ কথা বলার দুঃসাহস করলে তার অস্তিত্ব হারিয়ে যেত। তাকে ডিবি হারুন ডিবি কার্যালয়ে ধরে নিয়ে বিম থেরাপি দিত, কেউই দুঃসাহস করতো না। এই ক্ষমতার অবসান শেষ পর্যন্ত হয়েছে। যারা বলেছেন যে তৌহিদ আফ্রিদিকে কেন গ্রেপ্তার করেছে, তারা আশা করি এই ভিডিওটা দেখার পর ক্লিয়ার হয়েছেন। তার অপরাধের কোনো শেষ নাই, মানবতার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর তথ্য। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।